অসুস্থ মানুষ, আমি আমার বাড়ির মাহফিলের সময় খেয়াল করছি, আজকে এখানেও দেখলাম। আল্লাহ আমার ভাইকে দ্বীনের জন্য কবুল করুন। মিয়া দেখেন, আপনি আমি সুস্থ মানুষ হয়েও আপনি আমি সুস্থ মানুষ হয়েও সব মাহফিলে যাইতে পারি না। আরে মানুষটা অসুস্থ, দুই পা দিয়ে হাঁটতে পারে না, দুই হাতে ভর করে হাঁটে, নিয়ে আসছে। আরে মিয়া, আল্লাহ যারে কবুল করে তারে এমনি করে কবুল করে। এই জন্য ওই পা চাই না যেই পা দিয়ে গুনাহ হয়, ওই হাত চাই না যে হাত দিয়ে গুনাহ হয়, ওই চোখ চাই না যে চোখ দিয়ে গুনাহ হয়, ওই জবান চাই না যে জবান দিয়ে গুনাহ হয়। রব, তোমার যদি দিতে হয় সেই চোখ দাও যে চোখ দিয়ে তোমাকে দেখা যায়, যে চোখ দিয়ে কোরআন দেখতে পারি। হাত এমন করে তারা তৌফিক দাও যে হাত দিয়ে তোমার নূর ধরা যায়। পা এমন দাও যে পা দিয়ে তোমার দিকে দৌড়ানো যায়। দিলটা এমন দাও যে দিলে শুধু তোমার কথা থাকে, পৃথিবীর আর কিচ্ছু থাকে না। এই প্রচন্ড গরমের মধ্যেও যারা ঘুমায়, ফ্যান ছাড়া, লাইট ছাড়া, কারেন্ট ছাড়া, এরাও দুনিয়ায় থাকতে পারবে না। আবার প্রচন্ড গরমের মধ্যে যারা এসি এয়ার কন্ডিশনের মধ্যে ঘুমায়, খোদার কসম এরাও দুনিয়ায় থাকতে পারবে না। यहाँ हम सब मुसाफिर है, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। সব মুসাফির, সব মুসাফির। এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছ কত বাহানা, এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। বলেন না, এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা।
এই দুনিয়ায় ফেরাউন ছিল, নমরুদ ছিল, কারুন ছিল, সাদ্দাদ ছিল, হামান, আবু জাহাল, আবু লাহাব, উতবা, শায়বা, এই মানুষগুলো দুনিয়া আছে না দুনিয়ার থেকে চলে গেছে? আওয়াজ করে জোরে বলেন, আছে না চলে গেছে? আবার ভিন্ন দিকে আদম আলা নবীনা আলাইহিস সালাম, পয়গম্বর মুসা আলাইহিস সালাম, পয়গম্বর ইসহাক আলাইহিস সালাম, পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাম, পয়গম্বর ইসমাঈল আলাইহিস সালাম, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম, পয়গম্বর মুসা আলাইহিস সালাম, পয়গম্বর দাউদ আলাইহিস সালাম, পয়গম্বর নূহ আলাইহিস সালাম, পয়গম্বর ঈসা আলাইহিস সালাম, আখির জামানার পয়গম্বর জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ভালো ভালো মানুষেরা, যুগ শ্রেষ্ঠ মানুষেরা, আল্লাহর মনোনীত নবীরা দুনিয়া আছে না দুনিয়া থেকে বিদায়? বোঝা গেল ভালো মানুষটাও দুনিয়ায় থাকবে না, খারাপ মানুষটাও দুনিয়ায় থাকবে না, সুন্দর মানুষটাও দুনিয়ায় থাকবে না, অসুন্দর মানুষটাও দুনিয়ায় থাকবে না, ধনী মানুষটাও দুনিয়ায় থাকবে না, গরিব মানুষটাও দুনিয়ায় থাকবে না, কোটি কোটি টাকার মালিক এই মানুষটাও দুনিয়ায় থাকবে না, যাদের কোনো কিছুই নাই এরাও দুনিয়ায় থাকবে না। আপনি আর আমি প্রত্যেকেই জমিন থেকে বিদায় নেওয়াই লাগবে। দুনিয়া মুসাফির খানা, বলেন না বলেন না, দুনিয়া মুসাফির খানা। দুনিয়া যত কিছু করেন সব মুসাফির খানা। বাড়ি করবেন, গাড়ি করবেন, টাকা করবেন, পয়সা করবেন, অট্টালিকা করবেন, মুসাফির খানা। কারণ টিনের ঘরে যেই মানুষগুলো থাকে এই মানুষগুলো থাকতে পারবে না। যারা বিশাল বিল্ডিং এর মালিক তারাও দুনিয়া থাকতে পারবে না। हमने आंखों से देखा नहीं है मगर, हमने आंखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलामे इलाही दिया, जिसने लाकर कलामे इलाही दिया, वो मोहम्मद मदीने में मौजूद है। हमने आँखों से देखा नहीं है मगर, हमने आँखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलामे इलाही दिया, जिसने लाकर कलामे इलाही दिया, वो मोहम्मद मदीने में मौजूद है।
फूल खिलते हैं पड़ पड़ के सल्ली अला, फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ली अला, झूम कर कह रही है ये बादे सबा, ऐसी खुशबू चमन की गुलों में कहाँ, ऐसी खुशबू चमन की गुलों में कहाँ, वो मोहम्मद जो नबी के पसीने में मौजूद है। हमने आँखों से देखा नहीं है मगर, हमने आँखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है। हमने माना कि जन्नत बहुत है हसी, हमने माना कि जन्नत बहुत है हसी, छोड़ कर हम मदीना न जाए कहीं, यूं तो जन्नत में सब है मदीना नहीं, यूं तो जन्नत में सब है मदीना नहीं, अब और जन्नत मदीने में मौजूद है। हमने माना कि जन्नत बहुत है हसी, हमने माना कि जन्नत बहुत है हसी, छोड़ कर हम मदीना न जाए कहीं, यो तो जन्नत में सब है मदीना नहीं, यो तो जन्नत में सब है मदीना नहीं, और जन्नत मदीने में मौजूद है। हमने आँखों से देखा नहीं है मगर, हमने आँखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलामे इलाही दिया, जिसने लाकर कलामे इलाही दिया, वो मोहम्मद मदीने में मौजूद है। আল্লাহ তোমার নবীর পাক্কা উম্মত হওয়ার তৌফিক দাও, আমিন কর। জোরে আওয়াজ দিয়ে চিল্লায় বলেন না। এই জন্য আমি শুরুতে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন।
রব্বে করিম বলেন, গোলাম এই শোনো গোলাম রে, যেই মানুষটা আমি আল্লাহর রাস্তায় চলার জন্য ফিকির করে, চেষ্টা করে, মেহনত করে, আমি আল্লাহ তাআলা তাকায় তাকায় দেখি যেই বান্দাটা আমি আল্লাহর রাস্তায় চলার জন্য মেহনত করে, আমি আল্লাহ তার জন্য আমার রাস্তাগুলো খুলে দেই। ও মুসলমান, বান্দার কাজ হলো চেষ্টা করা। কি চেষ্টা করবে? জাহান্নামের আগুন থেকে বেঁচে থাকার চেষ্টা করবে। কি চেষ্টা করবে গোলাম? জান্নাতের পথে যাওয়ার চলার চেষ্টা করবে। বান্দা গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করবে, বান্দার নেকের কাজগুলো করার চেষ্টা করবে। পারবে কিনা জানে না, যদি আমার আল্লাহ তাআলা বান্দারে কবুল না করেন সম্ভব না। কিন্তু আমার মালিক চায় বান্দা চেষ্টা করো কিনা, ফিকির করো কিনা, চেষ্টা করো কিনা, জাহান্নামের আযাব থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করো কিনা, গুনাহ থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করো কিনা। তুমি যদি চেষ্টা করো, আমি আল্লাহ তাআলা তাকায় তাকায় দেখি, আমি আল্লাহ তোমার গুনাহ থেকে বাঁচায় নেওয়ার দায়িত্ব নিয়ে নিলাম। ও দুনিয়ার গোলাম রে, আমার আল্লাহ তাআলা এই গোলামদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য ব্রেন দিয়েছেন, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য কোরআন দিয়েছেন, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য ব্রেন আর কোরআন দিয়ে আল্লাহ তাআলা শেষ করেন নাই। এমন একজন নবী দিয়েছেন যেই নবী পৃথিবীর শ্রেষ্ঠ নবী, যেই নবীর চেয়ে শ্রেষ্ঠ নবী হতে পারে না। ও মুসলমান, নবী নাই, নবীর সাহাবীরা ছিল, সাহাবী নাই তাবিঈন ছিল, তাবিঈন নাই তবে তাবিঈন ছিল, তবে তাবিঈন নাই আইম্মায়ে মুজতাহিদিন ছিল, আইম্মায়ে মুজতাহিদিন নাই উলামায়ে মুতাকাদ্দিমিন ছিল, উলামায়ে মুতাকাদ্দিমিন নাই মুতাআখিরিন ছিল। তারাও দুই যুগের পরিবর্তনে চলে গিয়েছে। এই যুগের উলামায়ে কেরামরা এখন আপনাদেরকে দ্বীনের দাওয়াত দেয়। এই জন্য মাঝে মাঝে বলি, এই চেয়ারগুলো তো আসলে আমাদের বসার যোগ্যতা আমাদের নাই, এই চেয়ারগুলো তো তো আসলে আমরা বসার যোগ্যতা রাখি না। কেন বসেছি জানেন? কাব্বারানি মৌতুল কুবারা, বড়রা নাই, এই জন্য আমরা এসে অযোগ্যরা চেয়ার দখল করেছি। এমন বড় বড় চেয়ারে বসে কত বড় বড় আল্লাহ ওয়ালারা বয়ান করতেন, বয়ান করতেন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি। এমন চেয়ারগুলোতে বসে বসে বয়ান করতেন মুফতি ফজলুল হক আমিনী রহমাতুল্লাহ আলাইহি। এমন চেয়ারগুলোতে বসে বসে বয়ান করতেন শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি। এমন চেয়ারে বসে বসে আল্লামা জুনায়েদ বাবুনগরী বয়ান করতেন। এমন চেয়ারে বসে বসে বয়ান করতেন কালোমানি কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম আজকে সোনার মানুষগুলো দুনিয়ার থেকে বিদায় হয়ে গিয়েছে রে বাজান। এমন একটা দিন আসবে যেদিন আমরাও জমিন থেকে বিদায় হয়ে যাব। নবীও দুনিয়ায় নাই, সাহাবায়ে কেরামও দুনিয়ায় নাই। আমার নবী যেদিন বিদায় হজের ভাষণে সাহাবায়ে কেরামদের মাঝে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছেন আর কোরআনের আয়াত পড়ে শোনাচ্ছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সব সাহাবায়ে কেরামদের মাঝে আমার নবী বয়ান করেন, সাহাবায়ে কেরাম জানো আজকের এই বিদায় হজের ভাষণে আমি তোমাদের মাঝে ভাষণ দিচ্ছি, আল্লাহ তাআলা আজকের আমার মাধ্যমে দ্বীনকে কমপ্লিট করে দিল, দ্বীনকে কমপ্লিট করে দিলেন আল্লাহ তাআলা। সাহাবায়ে কেরাম বড় আনন্দিত, আজকে দ্বীন কমপ্লিট হয়ে গেল। এই দ্বীনের জন্য কত মানুষ জমিন থেকে বিদায় হয়েছে, এই দ্বীনের জন্য সাহাবায়ে কেরাম কত রক্ত ঝরিয়েছেন, এই দ্বীনের জন্য ওমরের শরীর থেকে কত রক্ত রক্ত ঝরেছে, এই দ্বীনের জন্য আবু বকরের শরীর থেকে কত রক্ত ঝরেছে, এই দ্বীনের জন্য হামজা রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছেন, এই দ্বীনের জন্য কত শত সাহাবায়ে কেরাম জমিন থেকে বিদায় হয়েছেন, এই দ্বীনের জন্য সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে জমিন থেকে বিদায় করা হয়েছে। সাহাবায়ে কেরাম বড় আনন্দিত। হঠাৎ করে তাকিয়ে দেখেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কিনারায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানিগুলো ফেলে কান্না করেন। সব মানুষগুলো দৌড়াইয়া আবু বকর সিদ্দিকের কাছে গিয়ে বলে, আবু বকর, আজকে ইসলামের কমপ্লিট হওয়ার ঘোষণা এসেছে, আমরা এত খুশি, আপনি কেন চোখের পানিগুলো ফেলে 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 কান্না করেন? আবু বকর সিদ্দিক বলেন, নবীর সাহাবীরা, নবী কি ঘোষণা করেছেন তোমরা কি খেয়াল করো নাই? আমার নবী ঘোষণা করেছেন দ্বীন কমপ্লিট করে দেওয়া হয়েছে। তার মানে ঘোষণার দ্বারাই বোঝা যায় আমার নবী তো দুনিয়া আসছিলেন দ্বীন কমপ্লিট করার জন্যে, দ্বীন তো এখন কমপ্লিট হয়ে গিয়েছে, নবীজির দায়িত্ব শেষ হয়ে গিয়েছে। আমার নবী অল্প দিনের মধ্যে জমিন থেকে বিদায় হয়ে যাবে। আমি আবু বকর এই জন্য কাঁদি, আমার নবী যদি দুনিয়া না থাকে আমি আবু বকরও দুনিয়া থাকতে পারবো না। নবী যেদিন জমিন থেকে বিদায় হয়ে যাবে আমি আবু বকরও সেদিন জমিন থেকে বিদায় হওয়া লাগবে। আমার নবীর ইন্তেকাল সহ্য করতে পারবো না। এই জন্য দুনিয়ার যুবক, নবীজি জমিন থেকে যেদিন বিদায়, ওই ইন্তেকালের সময় আবু বকর রাদিয়াল্লাহু আনহু মদিনায় ছিলেন না, কিন্তু সাহাবায়ে কেরামদের অবস্থা এমন পাগল, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু না থাকার কারণে হযরত ওমর খোলা তরবারি নিয়ে দাঁড়াইছেন, যদি কেউ বলো নবী জমিন থেকে বিদায় হয়েছে, আমি ওমরের তরবারি দিয়ে তার মাথাটা আলাদা করে ফেলবো। এরে দুনিয়ার মুসলমান, রহমাতুল্লিল আলামিন যখন ইন্তেকালের মুহূর্ত, হযরত আজরাইল আলাইহিস সালাম এসে নবীজির দরজার কাছে এসে হাজির, সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নবীজি হযরত ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, কে সালাম দিল, দরজাটা খোলো। হযরত ফাতেমা যাহরা দরজা খুলে তাকায় দেখেন পা দুইটা জমিনে দেখা যায়, মাথাটা সাত আসমানের উপরে দেখা যায়, এক হাত পৃথিবীর পূর্ব প্রান্তে, এক হাত পৃথিবীর পশ্চিম প্রান্তে দেখা যায়। এই বিশাল দেহ দেখা হযরত ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু আনহা দরজা লাগায়া দিয়া চিৎকার করে ডাক দেয়, বাবা, তো বিশাল দেহওয়ালা মানুষ তো আমি জীবনে কোনোদিন দেখিনি। বড় বড় ভয়, আমি এই মানুষটার ভেতরে ঢুকতে দেব না। আমি আমার ডাক দা, ফাতেমা ঢুকতে দাও। মানুষটার দরজা আটকায় রেখেও কেউ বাধা দিতে পারে না। তবে তোমার বাবা যে নবী, এই জন্য আয়েশা আজরাইল তোমার বাবার কাছে অনুমোদন চাইছে। দুনিয়ার কোন সাধারণ মানুষ নয়, আল্লাহর ফিরিস্তা মালাকুল মাউত এসে আমার সামনে হাজির হয়েছে। তোমার বাবার হায়াত বুঝি শেষ। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সামান নবীর কাছে হাজির, জিবরিল আলাইহিস সালাম আগের থেকেই নবীর কাছে বসা। আজরাইল এসে বললেন, পয়গম্বর, আপনার জান আল্লাহ তাআলা কবজ করে নেওয়ার জন্য বলেছেন, তবে আল্লাহ তাআলা বলেছেন যদি আপনি থাকতে চান দুনিয়া থাকার জন্য বলেছেন, আর যদি আপনি যাইতে চান তাইলে আপনার জানটা নিয়ে যাওয়ার জন্য বলেছে। নবী আমার হযরত জিবরিল আমিনের দিকে তাকায় ডেকে বলে, জিবরাইল, তুমি একটু তাড়াতাড়ি করে আল্লাহ পাকের কাছে যাও। বলে, কেন? এই জন্য আল্লাহর কাছে যাইবা, আমার মনে বড় ভয়, আমি নবী দুনিয়ায় আজ যতদিন আছি উম্মতে দুনিয়ার মধ্যে বিপদ থেকে মুক্ত থাকার গ্যারান্টি আছে। আমি নবী যদি জমিন থেকে বিদায় হয়ে যাই, আমার মনে বড় ভয়, আমার উম্মতকে না জানি আল্লাহ তাআলা ধ্বংস করে দেয়। আমার উম্মতকে যদি ধ্বংস করে দেয়, জমিনে কে আল্লাহ পাকের নাম নেবে? আল্লাহর নাম নেওয়ার মতো জমিনের মধ্যে বুঝি কোনো লোক থাকবে না। তুমি একটু আল্লাহর কাছে যাও, গিয়ে এই গ্যারান্টি নিয়ে আসো, দুনিয়া আমি নবী না থাকলেও কি আমার আল্লাহ তার উম্মতকে ধ্বংস করবেন? নবীজি ওখানে কি রাইখা জিবরাইল আল্লাহর কাছে চলে যায়, আল্লাহ পাকের পক্ষ থেকে গ্যারান্টি নিয়ে আসে, আমার হাবিবকে জানায় দাও, আমার হাবিবের চেয়ে হাজার গুণ আমি আমার বান্দাকে ভালোবাসি। ওরা তো আমার নবীর উম্মত, কিন্তু আল্লাহ বলেন আমি আল্লাহ বান্দার নিজের হাতে বানাইছি, আমি আল্লাহ আমার বান্দার জাহান্নামের আগুনে জ্বালানোর জন্য বানাই নাই, আমি আল্লাহ আমার বান্দাকে আযাব দেওয়ার জন্য বানাই নাই। যে আমার নবীরে জানায় দাও, আমার নবী যদি জমিনে নাও থাকে, আমি আমার বান্দাকে দুনিয়ার থেকে ধ্বংস করব না। এরে দুনিয়ার মুসলমান শোনো, আজকে নবী নাই, নবীর সাহাবীও নাই, তাবিঈন নাই, তাবে তাবিঈন নাই। বর্তমান যুগের উলামায়ে কেরাম নবীর ওয়ারিস। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এই যুগের উলামায়ে কেরাম নবীদের ওয়ারিস। নবী যেমন করে উম্মতের জন্য কান্না করেছেন, এই উম্মতরাও এই যুগের উলামায়ে কেরামরাও এই উম্মতের জন্য কান্না করে। অনুরোধ করে বলে যাই রে যুবক, নবীজি আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে জমিন থেকে বিদায়, কিন্তু নবীজি আজ রওজায় ঘুমায় না। এই উম্মতের জন্য আমার নবী এখনো কাঁদে। হাদিসের মধ্যে আসছে, কিয়ামতের ময়দানে আমার নবী যখন উঠবে, আমার নবীর ডান সাইডটা কাদা মাটি মাখা থাকবে। ফেরেশতারা প্রশ্ন করবেন, পয়গম্বর আপনার ডান সাইডটা কাদা মাটি মাখা কেন? ফেরেশতাদের প্রশ্নে আমার নবী জবাব দিবেন, ফেরেশতারা আমি আমার কবরে বৈশাখ ঘুমাই নাই উম্মতের জন্য ইয়া উম্মতি বলে বলে কাঁদছি। আমার মালিক ওই কান্নার একটা আসর আমার শরীরের মধ্যে লাগায় দিছে, আমার পেটের মধ্যে কাদা লাগায় দিছে। আমি আমার উম্মতের ছাড়া দুনিয়ায় বাঁচতে পারি নাই, কবরে আমার উম্মতরে ভুলি নাই, কিয়ামতের ময়দানে আমি আমার উম্মতরে ভুলবো না। এই জন্য কিয়ামতের ভয়ঙ্কর আযাব যদি শুরু হবে, মানুষগুলো তাকায় দেখবে মাথার বড় উপরে, মাথার উপরে সূর্যটা দেখা যায়, সূর্যের তাপে মাথার মগজগুলো টকবক টকবক করে ফুটতেছে এমন মনে হয়। আরে মানুষগুলো তাকায় দেখবে জমিনটা তামা, ডান দিকে তাকায় দেখবে জাহান্নামের আগুন ধাউ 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 করে আসতেছে, বাম দিকে তাকিয়ে দেখবে জাহান্নামের আগুন, সামনের দিকেও তাকিয়ে দেখবে জাহান্নামের আগুন, পেছন দিকেও তাকিয়ে দেখবে জাহান্নামের আগুন। ওদিকে আমার মালিক জালালিয়াত জব্বারিয়াত আর কাহহারিয়াতের কণ্ঠে ডাক দেয়, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের বাদশাহী কার? দুনিয়ার কোন মানুষ সেদিন ভয়ে জবাব দিবে না। আমার আল্লাহ তাআলা নিজে বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। এরে দুনিয়ার যুবক, ওই মানুষগুলো এত পাগল, সেদিন এমন পাগল হয়ে যাবে। রব্বে করিম বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেদিন সন্তান বাবা মাকে চিনবে না, বাবা মা সন্তানকে চিনবে না, ভাই তার ভাইকে চিনবে না, বন্ধু তার বন্ধুকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, এমনকি সব নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি করবে, আল্লাহ আমারে বাঁচাও, আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও। কিন্তু একমাত্র তোমার আমার নবী মাত্র তোমার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের মায়া ওখানে বসেও রব্বি হাবলি উম্মতি বলে বলে চিল্লাইতে থাকবে। দুনিয়ার যুবক অনুরোধ করে গেলাম রে ভাই, নবীজির তরিকা ছেড়ে দুনিয়ার কোন শয়তানি রাস্তায় চলিও না। আমার নবীর সুন্নাহকে মহাব্বত করে মাথার মধ্যে একটা টুপি লাগাও, নবীর সুন্নতকে মহাব্বত করে সুন্নতি পোশাক পরো, আমার নবীর সুন্নাহকে মহাব্বত করে মুখের দাড়িটারে লম্বা করো, নবীর সুন্নতকে মহাব্বত করে দ্বীনের রাস্তায় চলো, হারাম রাস্তায় চলিও না রে বাজার, শয়তানি রাস্তায় চলিও না, খারাপ রাস্তায় চলিও না, সুদের ব্যবসায় জড়াও না, ঘুষের ব্যবসায় জড়াও না। আজকের এই ময়দানটার থেকে ওয়াদা করে বের হও, যতদিন আল্লাহর জমিনে বেঁচে থাকবো আর হারাম রাস্তায় চলবো না, শয়তানি রাস্তায় চলবো না, জিনার রাস্তায় কদম বাড়াবো না, আর খারাপ কাজ করব না। কারা কারা তৈয়ার আছো দুইটা হাত উঁচা করে আমার আল্লাহরে দেখাও, আওয়াজ দিয়ে চিল্লায় ডাকো আল্লাহ। চোখে যদি পানি না আসে কান্নার ভান ধরে চিল্লায় ডাক দাও না আল্লাহ, জোরে আওয়াজ দিয়ে চিৎকার করে ডাকো আল্লাহ, জবান খুলে ডাক দাও না আল্লাহ। চোখে পানি না আসলে ডানে আর বামে তাকাও, তাকাইয়া নিজের নিজে ধিক্কার মারো আর চোখে পানি ফেলায়া কাঁদো। দুনিয়ার ঘরে আগুন লাগলে যেমন পানি ছাড়া নিভানো যায় না, ওই কবরে ওই যে জাহান্নামের আগুন, যেন ওটাও কিন্তু চোখের পানি ছাড়া নিভানো যাবে না। আবার মালিকের আওয়াজ দিয়ে চিল্লা একটা জোরে ডাক দাও না আল্লাহ, আরো জোরে ডাকো আল্লাহ, জবান খুলে ডাকো আল্লাহ, আরো জোরে আল্লাহ। দয়ার মালিক মেহেরবানি করে তুমি কবুল করে নাও। ওয়াদা করলাম আর হারাম রাস্তায় চলবো না, এক ওয়াক্ত নামাজ ছাড়বো না, তোমার দ্বীনের রাস্তায় চলবো। আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও, কবুল করে নাও। চিৎকার করে বলো আমিন। আরো জোরে আওয়াজ দিয়া চিল্লায় বলো আল্লাহুম্মা আমিন। হাতগুলো নামান।